প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আজকে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি, কারণ পুজো তো প্রায় চলে এসছে। আর তার সাথে কিন্তু আমরা আজকে শপিংও করব আর ঠাকুরও দেখব। তো তোমরা আমার ব্লগটা দেখতে থাকো। দুর্গাপুজো তো প্রায় চলেই এসছে, আজকে তৃতীয়া। তো এখন কিন্তু প্যান্ডেলে প্যান্ডেলে খুব ভিড় হয়েছে। এখন দিনের বেলা দিনের বেলা একটু ফাঁকায় ফাঁকায় ঠাকুরটা কিন্তু ভালো করে দেখে নিয়েছি। কিন্তু একটা অসুবিধা দিনের বেলায়, সেটা হচ্ছে লাইটিংটা দেখা যায় না। কিন্তু প্যান্ডেলটা ঠাকুর খুব সুন্দরভাবে দেখেছি, খুব ভালো লেগেছে। আজকে আমরা কিন্তু গড়িয়াহাটে এসেছি, আর তোমরা তো সবাই জানো গড়িয়াহাটে কিন্তু বিখ্যাত বিখ্যাত অনেক ঠাকুর আছে। আর ঠাকুরগুলো এত সুন্দর দেখতে, মায়ের মুখ হয়েছে।
এখন আমরা প্যান্টালুন্সে এসেছি, ঠাকুর দেখা শপিং দুটো একসাথে হচ্ছে। তো এখন একটু কিছু মানে মার্কেটিং বাকি আছে, তো সেটাই করতে এসেছি। তো গড়িয়াহাট প্যান্টালুন্স এসেছি, তো সেখানে কিন্তু অনেক ঠাকুরও দেখেছি, আর তার সাথে সাথে এখন একটু মার্কেটিং হবে।
আর এখানে এসে কিন্তু আমাকে প্রথমে ক্যামেরা অ্যালাউ করেনি, কিন্তু পরে মিঠিকে দেখে ওনারা বলেছে ঠিক আছে আপনারা মিঠির কিন্তু ভিডিও করতে পারেন। আমরা কিন্তু এখানে প্রথম এসেছি, আর বাচ্চাদের না এখানে এত সুন্দর সুন্দর কালেকশন, সে আমরা শুধু দেখছি তো দেখছি। এখানে না এত সুন্দর সুন্দর মানে ছোট মেয়েদের টপ না, সেটা সিলেকশন করতে কিন্তু আমাদের অনেকক্ষণ সময় লেগেছে, কারণ প্রত্যেকটাই এত সুন্দর। এইটা কিন্তু আমরা সিলেক্ট করেছি।
এখানে না আমরা এই প্রথম এলাম, বেশ কালেকশনগুলো বেশ ভালো লেগেছে। তো এখন তো এইটা এইটা পছন্দ হয়েছে, নিয়ে শাড়ির দোকানে এসেছি শাড়ি কিনতে, মানে মানে পুজোর সময় শাড়ি কিনবো না সেটা তো হয় না।
আর এই শাড়ির দোকান থেকে আমরা কিন্তু অনেক কটা শাড়ি কিনেছি, আর প্রত্যেকটা খুব সুন্দর হয়েছে।
শুরু করে দিয়েছি, মানে এখন কি বলতো, মেয়ে হওয়াতে টোটাল হাউস ওয়াইফ।
চিপসটা কিন্তু খুব ভালো লেগেছে, দেখো দাদার থেকে কেমন চেয়ে চেয়ে নিচ্ছে। আর চিপস এত ভালোবাসে, তোমরা না দেখলে বুঝবে না, চিপসের প্যাকেট দেখলেই হয়েছে। মিঠির কিন্তু শুধুমাত্র দুটো জিনিসের জন্য বায়না, একটা হচ্ছে চিপস, দুই নম্বর হচ্ছে মোবাইল। এই দুটো থাকলেই ওর কিন্তু আর কিচ্ছু লাগে না। আমরা কিন্তু এখন একটা কানের দুলের দোকানে এসেছি, আর এখানে কিন্তু ভ্যারাইটি দোকানে কানের আছে, আর এত সুন্দর কানের। আর মিঠির তো দেখো গলার হার নিয়ে ও এটা টেনে টেনে প্রায় ছিঁড়েই ফেলতে লাগছে। তো এই কানেরটা পছন্দ হয়েছে, কিন্তু প্রচণ্ড ভারী, তো দুটো কানের নিয়েছি। এখানে কিন্তু খুব সুন্দর লাইটিং করেছে, দেখো আমরা কিন্তু লাইটিং দেখছি। আর এইদিকে দেখো মিঠি কিন্তু একা একা ঠাকুর দেখবে, ও হচ্ছে কারোর কোলে উঠছে না, হাতও ধরতে চাইছে না। আর এইবার হচ্ছে আমরা সবাই মিলে দেখো একসাথে ঠাকুর দেখতে বেরিয়েছি, আর ভিড়ও হয়েছে, কিন্তু খুব একটা ভিড় না। ঠাকুরের সামনে গিয়ে আমরা কিন্তু ভালো মতোই ঠাকুর দেখেছি। আর খুব সুন্দর হয়েছে মায়ের মুখ, দুর্গা মায়ের মুখ। এক বছর পর পর মা আসে, আর আমরা সবাই সেই অপেক্ষায় থাকি। আর মায়ের মুখ দেখলে মন খুবই ভালো হয়।
এই দেখো আমরা কিন্তু আবার প্যান্ডেল দেখতে বেরিয়ে পড়েছি, আর এত লোকের ভিড় হয়েছে না, মানে ভাবতেই পারিনি। আজকে কিন্তু তৃতীয়ার দিন, দেখো প্যান্ডেলে প্যান্ডেলে কিন্তু লোকের প্রচুর ভিড়। আর এই দেখো কত সুন্দর একটা লাইটিং, এখানে কিন্তু লাইটিংগুলো অপূর্ব সুন্দর হয়। আর দেখো এটা হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির করেছে। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করবে যে এটা কোন প্যান্ডেল। আজকে হলো তৃতীয়ার দিন, তো এত ভিড় হবে তো ভাবতেই পারিনি। তো মায়ের মুখটা দেখো অপূর্ব সুন্দর, আর তার সাথে প্যান্ডেলের কারুকার্য হয়েছে খুবই সুন্দর। রাধাকৃষ্ণের দেখো সব মূর্তি করেছে প্যান্ডেলের দেয়ালে, আর মায়ের মুখ তো খুব সুন্দর, তার তুলনা হবে না। আর এই দেখো আমরা কিন্তু দুর্গা ঠাকুরের সামনে এসেছি, কারণ অন্যান্য দিন কিন্তু আরও ভিড় হবে। আর এই ঝাড়বাতিটা তো খুবই বিখ্যাত, প্রত্যেক বছর এই ঝাড়বাতিটা থাকে। আর এই মায়ের মুখ দেখেছি। আর জয় জগন্নাথ, কারণ এটা হচ্ছে পুরীর মন্দির হয়েছে।
তোমাদের অসংখ্য ধন্যবাদ।